আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল চারঘাট উপজেলা এবং চারঘাট পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য র্যালি পরবর্তী পথসভায় আজকের সভার সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন বড় ভাই আকবর সরকার, এখানে যাদের অনুপ্রেরণায়, যাদের পরিশ্রমে আজকে এই র্যালি সফল করা সম্ভব হয়েছে, সেই আপনাদের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজশাহী জেলার সাংগঠনিক সম্পাদক সাবেক বাংলাদেশ জাতীয়তাবাদী দল চারঘাট উপজেলার মানুষ যাকে প্রত্যক্ষভাবে বিএনপির নেতাকর্মীরা ভোট দিয়ে সাধারণ সম্পাদক নির্বাচন করেছেন, সেই আপনাদের নেতা আমাদের ভাই মুরাদ পাশা এখানে উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল চারঘাট পৌরসভার বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জহুরুল ইসলাম জহুর এখানে উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী চারঘাট উপজেলার বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জহুরুল ইসলাম জীবন, আমাদের মাঝে উদীয়মান যুবনেতা জনতার চেয়ারম্যান হিসেবে পরিচিত মতলব ভাই সহ আমাদের চারঘাট উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, বাঘা উপজেলা থেকে বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, বিভিন্ন সংগঠনের বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, চারঘাট উপজেলার চারঘাট পৌরসভার যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল, তাঁতি দল সহ মুক্তিযোদ্ধা দল সহ সকল পর্যায়ের নেতাকর্মী, চারঘাট বাজারে অবস্থানরত চারঘাটবাসী এবং আমাদের প্রশাসনের দায়িত্ব নিয়োজিত ভাইরা, মিডিয়ার ভাইরা, সাংবাদিক ভাইরা, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার ভাইরা, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিন্দু বিন্দু রক্ত করা দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং ফ্যাসিবাদী সরকারকে যে ছয় হাজার কিলোমিটার দূর থেকে নেতৃত্ব দিয়ে আজকে বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে, সেই বাংলাদেশের অহংকার, বাংলাদেশের মা মাটি মানুষের নেতা, বাংলাদেশের আন্দোলনের মাস্টার মাইন্ড, আগামী দিনের প্রধানমন্ত্রী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে সবাইকে জানাই সংগ্রামী সালাম এবং বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা এমন একটি দিনে আজকে বাংলাদেশে এই জিয়াউর রহমান সাহেবের সংগঠন, আমাদের প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করতে এসেছে, যখন বাংলাদেশে ফ্যাসিবাদ মুক্ত হয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে থেকে আজকে আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা এখানে যারা কষ্ট করে উপস্থিত হয়েছেন, আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই র্যালির কারণে যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর বলতে চাই, আমাদের মাতৃ সমতুল্য নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের অহংকার, বাংলাদেশের মা মাটি মানুষের নেত্রী, আপসীন নেত্রী, ওনার আপসীনতার কারণে আজকে বাংলাদেশ তারেক রহমান সাহেবের নেতৃত্বে বাংলাদেশ একটি নতুনভাবে স্বাধীনতা লাভ করেছে। তাই আমি আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে আপনাদেরকে বলতে চাই, আগামী নির্বাচনে বাংলাদেশের মানুষ যেন দীর্ঘদিন ভোট দিতে পারে নাই এবং আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমান সাহেবের নেতৃত্বে আপনারা সকলে আগামী দিনে ধানের শীষে ভোট দেবেন এবং বিএনপির যে নেতাকর্মী যারা আপনারা আছেন, আপনারা প্রত্যেকটি সাধারণ মানুষের পাশে থাকবেন। অনেকে অনেক অপকর্ম করার চেষ্টা করছে বিভিন্নভাবে, আপনারা সেগুলো প্রতিরোধ করবেন। বিএনপিকে তকমা লাগানোর চেষ্টা করছে, স্বৈরাচার রাজাকার মিলে একাকার হয়ে গেছে। তাই আপনারা সকলেই বিএনপি, বিএনপির মাটি, চারঘাটের মাটি, বিএনপির ঘাঁটি, সেই দিকে চিন্তা করে আপনারা সকলে আগামী দিনে বিএনপির হাতকে শক্তিশালী করার কাজ করবেন। এবং আজকে যারা উপস্থিত হয়ে বিএনপির এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করার জন্য আপনারা যারা এখানে কষ্ট করে উপস্থিত হয়েছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করে আগামী দিনে বিএনপির ঝান্ডা ভালোভাবে ধরে রেখে এবং চারঘাট বাজারবাসীকে বলে যেতে চাই, চারঘাটবাসীকে বলতে চাই, আগামী দিনে আপনাদের দোয়াই যদি বিএনপি আমাকে মনোনীত করে, বিগত দিনে এই দেশের মানুষের জন্য যারা করে নাই, আগামী দিনে বিএনপির নেতৃত্বে, খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে এই এলাকার সন্তান হিসাবে এলাকার দুঃখ কষ্ট মানুষের বুঝিয়ে এলাকার মানুষের সুখে দুঃখে পাশে থেকে আপনাদেরকে সাথে করে নিয়ে এই এলাকার সকল উন্নয়ন উন্নয়ন আমরা করব এবং এই এলাকাকে নতুন একটি মডেল এলাকা হিসাবে গড়ে তুলব আপনাদের ইয়াতে নেতৃত্বে। সংগ্রামী উপস্থিতি, আমি আর আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাচ্ছি না। বাজারে এসে অনেক মানুষ আজকে কষ্ট করছেন, অনেক মানুষে কষ্ট করে এসেছেন, তার জন্য আপনাদের কাছে আবারও এই কষ্টের জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষণিকের কষ্ট পাওয়ার জন্য আবারও আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আমাকে আপনারা সকলে দোয়া করবেন, আমাদের মাতৃ সমতুল্য নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আমাদের নেতা আগামী দিনের অহংকার তারেক রহমান সাহেব যেন অচিরে এসে আপনাদের মাঝে এসে বাংলাদেশের হাল ধরে বিএনপিকে একটি বাংলাদেশের স্বাধীনতার পক্ষে শক্তির দল বিগত দিনে ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে এবং বিএনপির বিরুদ্ধে যে সকল স্বৈরাচার রাজাকাররা ষড়যন্ত্র করছে আপনারা সকলে মোকাবেলা করবেন, এই বলে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, চারঘাট থানা বিএনপি জিন্দাবাদ, চারঘাট পৌর বিএনপি জিন্দাবাদ, চারঘাট থানা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন জিন্দাবাদ, বাঘা বিএনপি জিন্দাবাদ, বাঘার জনগণ।